দেন দিয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের সিলেট থেকে শ্রদ্ধেয় মহরম আলী ভাই আজকে অর্ডার করেছেন তিন পিস ইলিশ। তিন পিস ইলিশের ওজন হয়েছে দুই কেজি দুইশো গ্রাম প্লাস, সেই সাথে আছে এক কেজি একশো গ্রাম ছোট ইলিশ। মাছগুলো যাবে সিলেট নায়রপোল এস এ পরিবহন কুরিয়ার ইনশাল্লাহ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মাছ কিনতে চান বা পাঠাতে চান, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠিয়ে থাকি। আপনাদের যাদের লাগবে নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই মাছগুলো যাচ্ছে সিলেট নায়রপোল এস এ পরিবহন কুরিয়ারে। এক টাকাও কিন্তু আমরা অগ্রিম নেই নাই, মানে পুরোটাই যাচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনাদের যাদের যে এমন চমৎকার ইলিশ লাগবে, দেখেন কতটা ফ্রেশ ইলিশ আমরা দিয়ে থাকি আপনাদেরকে। একেবারে চমৎকার ফ্রেশ মাছগুলো আপনারা পাবেন আমাদের মাধ্যমে। যাদের লাগবে আপনারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।